হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর কি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি চব্বিশ ইঞ্চি একটা হচ্ছে বোল কাটার দেখানোর চেষ্টা করব। এটা দিয়ে হচ্ছে মূলত হচ্ছে যে কোনো লট, সিট, পাইপ কাটার জন্য এই বোল কাটারগুলো ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করা হয়। অনেক সময় নেট থাকে, হ্যাঁ, নেটগুলো কাটার জন্য, বড় বড় রড কাটার জন্য, হ্যাঁ, অনেকে হচ্ছে ওয়ার্কশপ আছে, বিভিন্ন আপনার গাড়ি, আপনার সিএনজি এগুলো তৈরি করে থাকেন, তাদের হচ্ছে এই ধরনের হচ্ছে বোল কাটারগুলো প্রয়োজন হয়, মোটা মোটা রড কাটার জন্য, নেট কাটার জন্য অথবা সিট কাটার জন্য তারা হচ্ছে এই বোল কাটারগুলো ইউজ করে থাকেন। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল total কোম্পানি। এটার মধ্যে আপনারা সর্বনিম্ন সাইজ হচ্ছে বারো ইঞ্চি থেকে আপনার আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত এই বোল কাটারগুলো আমাদের কাছে হবে। এটা হচ্ছে total নামে। আর সব থেকে বেশি চলে আমাদের হচ্ছে এনজিয়া নামে। এনজিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এনজিও আপনার পাবেন। এনজিও হচ্ছে আপনার বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাবেন। এটা হচ্ছে total, এটা দেখাচ্ছে চব্বিশ ইঞ্চি, এটার দাম পড়বে হচ্ছে বাইশশো টাকা। চব্বিশ ইঞ্চি আপনার সিআরমি করা, মানে সহজে এটার মধ্যে মরিচা পড়বে না। আর এখানে রেগুলেটর দেওয়া আছে, আপনি অ্যাডজাস্টমেন্টও করে নিতে পারবেন। এটা লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, total খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, total কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল লেখাই আছে খোদাই করে, ঠিক আছে। ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই ধরনের বোল কাটারগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন আপনারা। সর্বনিম্ন সাইজ হচ্ছে বারো ইঞ্চি, এরপরে চোদ্দ, এরপরে হচ্ছে আপনার আঠারো, চব্বিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার দাম আপনার হচ্ছে বাইশশো টাকা। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের পাশে যে মার্কেট, এটা হচ্ছে Kaptan Bazar Complex Market. এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন অফিসের গল্লিটা কোনটা, অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে অর্ডার দিবেন তারা আমাদের ওয়েবসাইট হচ্ছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে এরপর একটা একটা স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা মালামালগুলো পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।